আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে আরিয়া আরিয়ার খেলা শেষ হয়েছে, এই দেখেন হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক। মনপুর দুই গোলে জিতছে, হারিয়া হারছে। মনপুর দুই গোল, হারিয়া এক গোল। দেখছেন কত দর্শক, হাজার হাজার দর্শক। আট এইমাত্র খেলা শেষ হয়েছে, মনপুর দুই হারিয়া এক। হারিয়া হেরে গেছে, কোয়ার্টার সেমিফাইনাল ছিল, সেমিফাইনাল ছিল।
Shamim Enterprise, congratulation. এই পর্যন্ত সাত সাতটি গোল করেছেন এই জিসান। আগামী ষোলোই, সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার দ্বিতীয় সেমিফাইনাল শুইলপুর ইউনিয়ন ফুটবল একাদশ লড়বে সরাইল উপজেলা একাদশের বিপক্ষে। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের কাছে কৃতজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফুটবলের সাথে থাকুন। আজ ধারাভাষ্যে ছিলেন রাসেল মিজানুর রহমান মিজান, এম এ আজিজ এবং আমি।